মালদা শহরের গঙ্গাবাগ এলাকায় শহর সৌন্দর্যায়নের লক্ষ্যে মহালয়ার পূর্ণতিথিতে বিশেষ আরতির মধ্যে দিয়ে ফিতে কেটে নৌকা বিলাসের উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছবি দাস। সঙ্গে ছিলেন উত্তরবঙ্গ ক্রীড়া পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস সহ অন্যান্য অতিথিবর্গ।
মহালয়ার এই বিশেষ পুণ্যতিথিতে আমরা মালদা শহরে সৌন্দর্যায়নের ক্ষেত্রে একটি বিশেষ স্মারক আমরা নির্মাণ করলাম। আজকে তার শুভ উদ্বোধন হলো। ইংরেজবাজার পৌরসভার আমাদের সম্মানীয় কাউন্সিলর শ্রীমতী ছবি দাসের ব্যবস্থাপনা এবং উদ্যোগে এবং এই ওয়ার্ড কমিটির সম্পূর্ণ সহযোগিতায় এই জায়গাটা একটি নোংরা আবর্জনার জায়গা ছিল। আস্তে আস্তে আমরা এনএস রোডটাকে বিভিন্ন ধরনের স্মারক, বিভিন্ন ধরনের নতুনত্বের বা অভিনব পন্থাকে কাজে লাগিয়ে আমরা একটি সৌন্দর্যায়নের শহরে চেষ্টা করছি। তা আজকে আমরা এখানে একটা নৌকা বিলাসের নাম দেওয়া হয়েছে। যদিও নৌকায় আপনারা কেউ বসতে পারবেন না, কিন্তু এই নৌকাটা সৌন্দর্যায়ন, আধুনিকতার একটি নজির এখানে থাকবে।